টেনশনে টেনশনে খলিল ভাইয়ের জীবন শেষ। খলিল ভাই, আপনার জীবনে কোন কোন বিষয় বেশি টেনশন হয়েছে একটু কোন?
কোন কোন বিষয়
মানুষকে কোন উপদেশটা দিতে চান যে এই কাজটা করলে আপনার ভালো হবে, এই কাজটা করলে আপনি টেনশন মুক্ত থাকবেন, এই কাজ ভালো, এই কাজ খারাপ, এই বিষয়ে কিছু কোন।
এখন আর কোনটা বলবো বলো, বয়স হয়ে গেছে এখন আর।
খলিল ভাইয়ের বয়স হয়ে গেছে।
এই তুমি আমার এই তুমি ফেসবুকে ছাড়া তো, ফেসবুকে আমার এটা ইয়ে ফিরিয়ে দেওয়া দিন, তাহলে তোমার আমি ওই ভিডিও দেখতে পারবো যে আমি লাইট মেরে দিলাম,
হ্যাঁ দেন মোবাইল দেন, ইনশাল্লাহ।
বুঝলে? এখানে তোমার আর পানি পড়বো বলো, ওই দুধ মারামারি আমার
ওই দিক নিতেছি না আমি।
আন্দাজে পড়ালে।
খলিল ভাই, খলিল ভাই বাংলা করা না
হ্যাঁ,
তো?
ওরে তোমার তো এক কোপ দিলে হয়ে যাচ্ছে।
আরে ভাই হেইটাই তো আমি বাংলা অক্ষর হইলে ভালো হইতো। যাই হোক
না না না, বাংলা করে না,
ঠিক আছে। ভাই এই ফরিদ লইয়ে সার্চ দিলাম, আসেন।
আমি এনে দিচ্ছি তোমাকে।
এই সে ওই যে দাঁড়ান দাঁড়ান খলিল ভাই, আমি হোয়াটসঅ্যাপে ইলে পাঠাইতেছি ইংলিশ, তা আপনার মোবাইলে হইল না তো। এই যে খলিল ভাইয়ের হোয়াটসঅ্যাপ প্রবাসী ফরিদ, হোয়াটসঅ্যাপে যান,
এই এই
হোয়াটসঅ্যাপে যান, কো আসেন,
এই না, এই আমি
ওটা বুঝবেন আপনি।
হ্যাঁ বলবো না কেন, এই আমি বলবো না কেন, সরি।
ওই কি এটা নাম পাঠাইছি খালি আমি, এটা দেখেন বুঝবেন কেমায়, আগে দেখেন সেহেন, এটা কপি করতে হইব।
ও
এই যে আমি লিঙ্ক দিই নি তো, এটা কপি করলাম, নামটা নিয়ে গেলাম, এই যে আমি এখন আপনার পেজে এনে দিয়ে বসাই দিলাম, ঠিক আছে। এখন মনে করেন যে আমার নাম দিয়ে সার্চ দিয়ে আর হাতে চলে আসবেন পকাত করে। এই যে দেন সবচেয়ে উপরে আমি, আমি সর্বোচ্চ উপরে। এই যে সবাই আমার যারা লাইক করছে করছে সবাই এনে চলে আইছে। খলিল ভাইরে কামাই বুঝবো, দাঁড়ান আমি দিতেছি, আমি খাইয়ে লাভ আনছি নাকি? আরে আল্লাহ রে, আমি জিনিসটা আপনারা সেটেল করে দিই, সেটেল সেটিং করে ভেবেছিলে তুমি অচেনা গাছে বাসা বাঁধলে তোমায় সারা সেটিং করে দিলে তখন মনে করেন যে বিষয়টা ভালো হবে, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনার কাছে যায় পৌঁছে।
মোবাইলে বা
এই জিনিসটা আমার কইরে দিবার পারবো না আমি এই জমিনে। দেখো আমি দাঁড়িয়ে আছি, জীবিত আছি, আমি হাত কাটিনি, নেশাগ্রস্ত হইনি।
এ আমাদের তো এবারে তোমার এই আসলে তো আমাদের তো আমাদের এলাকার লোক দেখতে পাবে এই এই যে ভিডিও।
এটা যদি আপনি আপনার অনেক এলাকার লোক দেখবে কোনতে, এটা আমার ইতিহাস, মালয়েশিয়া ঢাকা, আমার বাড়ির লোকেও তো দেখতে পারে না, মালয়েশিয়া টু ঢাকা দেখতে পারে
দূর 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 গাড়ি এত ঠিবা লাগে।
না, সব আমি।